আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন শ্রীপুর প্রবাসী সমাজ কল্যাণ সাহায্য সংস্থা চ্যানেলের পক্ষ থেকে শ্রীপুর কুঠিবাড়ি বাজার। সুপ্রিয় দর্শক, আমি আজকে যেখানে অবস্থান করছি এটি হচ্ছে আমতলী বাজার, গণিপুর ইউনিয়ন। আমরা প্রতিবার নেই আমরা যে সোম যে যে কাজে আমরা যেটা প্রয়োজন মনে করি সেটা নিয়ে আমরা যেখানে সেখানে উপস্থিত হই। আজকে আমরা উপস্থিত হয়েছি সেটা আপনাদেরকে বললাম যে এটা হচ্ছে আমতলী বাজার। কিছু গরিব দুঃখী মানুষের মাঝে এই যে শীত নেমে গেছে, এই শীতের সময় আমরা কিছু অসহায় ব্যক্তিদের মাঝে আমরা কয়েক পিস কম্বল নিয়ে এসেছি, তাদের মাঝে বিতরণ করব। যদি আপনাদের কাছে আমাদের এই সামাজিক কাজটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা পাশে থেকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে এবং বেশি বেশি শেয়ার লাইক করে পাশে থাকবেন। দর্শক, কথা আর না বাড়াই এবং আমরা এই ভাইটির সাথে দুটি কথা বলে আমরা তাকে আজকের এই কম্বল বিতরণ শেষ করবো এখান থেকে। আশা করি সবাই আমাদের পাশে থাকবেন, ধৈর্য নিয়ে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম ওয়া রহমতুল্লাহ।
আচ্ছা আচ্ছা, কেমন আছেন আপনি?
ভালো আছি।
আপনার বাসা একডালা, তাই না?
একডালা।
কি করেন আপনি?
উম, কৃষি কাজ করে।
কৃষি কাজ করেন। বিয়ে শাদী করছেন নিশ্চয়?
বিয়ে করছি।
ও, ছেলে সন্তান হয়েছে?
একটা বাচ্চা আসলে মরে যায়, আর বাচ্চা হয়নি।
ও আফসোস। সুপ্রিয় দর্শক, আল্লাহ বলেছেন যে আমি বান্দাকে যে কোনো বিষয় দিয়ে পরীক্ষা নেব, সেটি হচ্ছে জান হোক, সেটি হচ্ছে মাল হোক। এবং এটাও বলেছেন যাকে ইচ্ছা তাকে সন্তান দিবেন, আবার কাউকে দিবেন না। আবার এটাও বলেছেন যে আমি যাকে ইচ্ছা তাকে ছেলে সন্তান দিব, যাকে ইচ্ছা তাকে মেয়ে সন্তান দিব। আবার এটাও বলেছেন আমি কাউকে এবং তাকে আমি কিছুও দিব না। তো তাকে একটা দিয়েছিলেন, মারা গিয়েছেন, এটা তার পরীক্ষা। তো এটা আফসোস করা যাবে না, ইনশাল্লাহ আল্লাহ আবার দিতে পারে।
না না।
তো আমরা এই যে শীত নেমে এসেছে, নিশ্চয়ই আপনি বুঝতে পারছেন যে ঠান্ডা ঠান্ডা লাগছে।
হুম, ঠান্ডা লাগছে।
এ আমরা চিন্তা করলাম যে কিছু অসহায় গরিব দুঃখীর মাঝে আমরা কম্বল বিতরণ করি। এই কাজটি আপনার কাছে কেমন লাগছে?
ভালো লাগছে অত্যন্ত।
অত্যন্ত ভালো লাগছে, তাই না?
ভালো লাগছে।
দিলে আপনি খুশি হবেন?
খুশি।
আমাদের জন্য দোয়া করতে পারবেন?
হ্যাঁ, দোয়া করবো।
আলহামদুলিল্লাহ। ভাই, একজন আমাদেরকে একটু বাড়িয়ে দেন তো, যিনি দিচ্ছেন তিনি কাতারে থাকেন, একটু পড়ায় দেন, সমস্যা নাই। সুন্দর একটা কম্বল, আসলে মানসম্মত আমরা নিয়েছি। আমাদের জন্য দোয়া করবেন, যে ভাইটি তার জন্য দোয়া করবেন, ঠিক আছে? আল্লাহ আপনাকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হুম, ওয়ালাইকুম সালাম।
আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।
চাচা ভালো আছেন?
আল্লাহ ভালো রাখছে।
চাচার বাসা কোথায়?
বাসায় একই গ্রামে একডালা।
ও আচ্ছা, আপনি কি করেন?
আমি যেটা করছি ওটার নাম বলা যাবে না, ওটা এখন বর্তমান বাস চোখ করে পড়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা, যাই হোক। তাহলে আপনার ছেলে সন্তান?
ছেলে সন্তান একটা ছেলে আর এক মেয়ে।
ও, তারা কি করে?
ছেলেরও বিয়ে হয়ে গেছে, মেয়েরও বিয়ে হয়ে গেছে।
ও, আপনাকে ছেলে দেখে দেখাশোনা করে?
না, তা দেখে না।
দেখে না? আহ, সুপ্রিয় দর্শক, আসলে কি বলবো, কষ্টের কথা সবচেয়ে এই জায়গাতে যে আমাদের সমাজে হাজারো বাবা রয়েছে যে ছেলে সন্তানকে বড় করতে গিয়ে নিজের জীবনটা পর্যন্ত দিয়ে দেয়, শেষ করে দেয়। সেই ছেলে বড় হয়ে বিয়ে শাদী করার পরে বাবাকে কিন্তু অনেক ছেলে আছে কিন্তু দেখে না। এই যে এগুলো অসহায় মানুষ, সেই সন্তানও কিন্তু এক সময় বাবার বয়সে কিন্তু আসবে, অবশ্যই আসবে। সে কিন্তু বুঝতে পারবে যে যখন তার যৌবন থাকবে না, যখন সে বৃদ্ধ হয়ে যাবে, যখন তার পাশে তার ছেলে থাকবে না, সে কষ্ট তখন সে বুঝতে পারবে। আজকে সমাজের আমাদের এরকম একটা নীতি হয়ে গেছে যে বাবাকে আর কেউ দেখে না। তো আপনি তাহলে চলাফেরা বা খাওয়া দাওয়া মানে কিভাবে চলেন?
আল্লাহ চালায় নিজে কিছু হতো
আল্লাহ চলেন। আচ্ছা আচ্ছা। তো এই যে শীত চলে এসেছে, আমরা কিন্তু আপনাদের জন্য বেশি কিছু করতে পারি নাই, তো আপনার জন্য
না। আমার ওই একটা চা চাদর ওটা ওটা ছাড়া আমি ওটা ঠিক নাই।
ও আচ্ছা আচ্ছা, তো আপনার জন্য বেশি কিছু নিয়ে আসতে পারি নাই। তো সামান্য আমাদের শ্রীপুর প্রবাসী সমাজ কল্যাণ সাহায্য সংস্থা চ্যানেলের পক্ষ থেকে এই সামগ্রী আপনাকে দিলাম, আপনি খুশি মনে আমার নেবেন এবং আমাদের জন্য দোয়া করবেন, এটাই আপনার কাজ।
যাক আলহামদুলিল্লাহ।
তো ঠিক আছে, আল্লাহ আপনাকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।
চাচা কেমন আছেন আপনি?
ভালো আছি।
ভালো আছেন। বাসায় আপনার কে কে আছে?
বাসা এখন তিনজন আছি।
তিনজন আছেন।
হয়, ওই বিটি আছে, বউ আছে আর আমি।
কে কে আছেন? বিটি। বিটি কত বড় আপনার?
বিটি বাচ্চা আছে।
বিয়ে শাদী দিয়ে বাচ্চা হয়েছে তাই না?
হয়,
যে শীত চলে এসেছে, প্রায় এক সপ্তাহ থেকে আমরা দেখছি লক্ষ্য করে যে অনেক হাটে বাজারে রাস্তায় রাস্তায় অনেক শীতের মধ্যে দেখা যায় অনেক অসহায় ব্যক্তি কিন্তু চলাফেরা করে। তাই আমরা উদ্যোগ নিয়েছি যে এরকম অসহায় ব্যক্তিদের পাশে আমরা যদি শীতের কিছুটা তাদেরকে একটু সহযোগিতা করতে পারি, তাই আমরা তাদের জন্য কম্বল নিয়ে এসেছি। আসলে যদি আপনাদের কাছে আমাদের এই ইসলামিক কোনো ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চাচা আপনার জন্য বেশি কিছু করতে পারবো না, তবে আপনার জন্য একটা কম্বল নিয়ে এসেছি, আমাদের জন্য দোয়া করবেন।
মসজিদে যাবে তো ভাই। ভালো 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 লাগছে।
কেমন লাগছে আপনাকে? আসল কথা আরেকটা যেটা হচ্ছে, সে কুল্লু নাফসিন জায়গাতুল মাউত, তাই না? আমাদের মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে।
গ্রহণ করা
তো এই দুনিয়া থেকে চলে যেতে হলে আমাদের তো কিছু রোজগার বা কামাই করে নিয়ে যেতে হবে, তাই না?
তা তা করা লাগবে তো, না করলে হবে
সেটার জন্য কি করতে হবে? এই দুনিয়াবি কাজের সাথে আমাদের আখিরাত বলে একটা জীবন রয়েছে, তাই না? সেখানে আমাদের কি নিয়ে যেতে হবে? এই নামাজ পড়তে হবে, দান সাদকা যদি সমর্থন থাকে তাহলে হজ করতে হবে, এইটা, তাই না?
নামাজ পড়তে হবে, নামাজ।
তো আমি আশা করবো আপনি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন, আল্লাহর কাছে দোয়া দোয়া করবেন। এটা দুনিয়াবি আল্লাহর পরীক্ষা যে আপনাকে আজকে যে অসহায় করেছেন, এটা কে করছেন? কোন মানুষের ক্ষমতা আছে করার?
না, মাইতে ক্ষমতা না, সেটা হয়
তাহলে কে ইনি করেছেন? নিশ্চয়ই আল্লাহ, তাই না? তো আল্লাহ আপনাকে তার জাযা দিবে।
হয়
আপনি এটা নিয়ে কখনো অসন্তুষ্ট হবেন না যে আল্লাহ আমাকে এই অবস্থায় দেখছে। আপনার চেয়ে অনেক খারাপ মানুষ রয়েছে, যাদের হাত নেই, যাদের পা নেই, যারা রাস্তা রাস্তা ভিক্ষা করে বেড়াচ্ছে, আল্লাহ আপনি সবই দিয়েছেন। তো ঠিক আছে, আল্লাহ আপনাকে হেদায়েত দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম।
ঠিক আছে স্যার, আচ্ছা ভালো আছেন? বলতে হয় আলহামদুলিল্লাহ। ও বলতে পারবে না? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। সুপ্রিয় দর্শক, আমি যে লোকের সাথে কথা বলছি তিনি একজন আসলে তার একটু ব্রেন বুদ্ধি একটু প্রতি এক কথায় প্রতিবন্ধী, বাক প্রতিবন্ধী কথা বলা যায়। আসলে তিনি কথা বলতে পারেন না, ঠিক মতন সালামের জবাব দিতেও পারেন না। আসলে আমার আমাদের কাছে দেখে মনে হলো তিনি একজন অসহায় ব্যক্তি মানুষ, তার তার কিছু নেই। আমরা যতদূর জানছি তার কাছ থেকে শুনছি, মানে তার সাইড রোগ থেকে শুনছি। তো এই যে শীত পড়ে গেছে, আপনাকে ঠান্ডা লাগছে না? ঠান্ডা লাগছে না আপনাকে? ও, তো বিষয়টা হচ্ছে আপনার জন্য একটা কম্বল নিয়ে এসেছি, ঠিক আছে চাচা? আপনি এটা ব্যবহার করবেন, আমাদের জন্য দোয়া করবেন। যিনি দিচ্ছেন তিনি কাতারে থাকেন। দেখি আঙ্কেল, এটা কেমন লাগছে আপনাকে? ভালো লাগছে? জি আলহামদুলিল্লাহ। আমাদের জন্য দোয়া করবেন, ঠিক আছে? আল্লাহ বাদশা রাখুক, ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হাতটা বাড়াই চাচা, কেমন আছেন আপনি? বাসা আপনার এখানেই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। এখানে জি।
কি করেন?
আগে দিন মজুরি কাজ করছি, এখন কিছুই করতে পারি না।
ও আচ্ছা আচ্ছা, এখন বয়স হয়ে গেছে আর কিছু করতে পারছেন না, তাই না? আমাদেরও আপনার বয়স একদিন আসতে হবে, মানুষের সারা জীবন যৌবন থাকবে না। এই শীতের সময় আমরা কিছু কম্বল নিয়ে এসেছি, এটা পেলে আপনি কি খুশি হবেন?
খুশি বাবা, দোয়া অবশ্যই করতে পারবো, দোয়া করবো।
আমাদের জন্য দোয়া করতে পারবেন না? আচ্ছা ঠিক আছে, জাযাকাল্লাহু খাইরান কাসীরা। আমাকে দেন, ছেড়ে দেন। আলহামদুলিল্লাহ, আমাদের জন্য দোয়া করবেন, ভালো একটা জিনিস।
আলহামদুলিল্লাহ। সালাম আলাইকুম।
আচ্ছা ওয়ালাইকুম আসসালাম। ঠিক আছে আচ্ছা, আসেন।
আচ্ছা বাবা।
আচ্ছা আসো তুমি।
আবারকাতুহু।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আপনার চেহারা তো অনেক মাশাআল্লাহ, কিন্তু কথা ভালো মন্দ বলতে পারেন না, তাই না?
আলহামদুলিল্লাহ। বলে পারি।
কিন্তু অল্প অল্প। সুপ্রিয় দর্শক, ভাইয়ের চেহারা কিন্তু মাদর্শপূর্ণ। আসলে চেহারা দেখে মানুষকে কিন্তু গণনা করা যায় না, কার মধ্যে কি আছে কিন্তু এই সমাজে বলা যাবে না। ভাই কিন্তু খুব হাসি মুখে আছে, কিন্তু ঠিক মতো কথাবার্তা বলতে পারে না, মানুষের সাথে ভালোভাবে কথাবার্তা বলতে পারে না। তো সুপ্রিয় দর্শক, ভাই কিন্তু একটা বাক প্রতিবন্ধী না, কিন্তু তার কিছু কম না। কিন্তু ভাই কথা থেকেই বোঝা গেল ভাই কিছুটা হলেও বেন থেকে বেন একটু কম, এজন্য তার বাদেও ভাই কি করেন এখন?
আমি এই গাড়ি চালাই, গাড়ি চালাই তো গাড়ি চালাই,
তো ভাই কিন্তু গাড়ি চালায়। সুপ্রিয় দর্শক, আমরা বলেছি না আমাদের সমাজ কল্যাণ সংস্থা আহ গরিবের পাশে থেকে কাজ করে যায়। এটা একটা কিন্তু ভ্যান চালক ভাই, তো তার জন্য আমরা কিছু উপহার নিয়ে এসেছি শ্রীপুর সমাজ কল্যাণ সংস্থা থেকে। তো ভাই কিন্তু দাঁড়িয়ে আছে, কিন্তু ভাই নামাজ পড়েন আপনি পাঁচ ওয়াক্ত?
নামাজ নামাজ পড়ি।
সুবহানাল্লাহ। সুপ্রিয় দর্শক, ভাই কিন্তু পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেছে। সুপ্রিয় দর্শক, কাল কিয়ামতের মাঠে কিন্তু সর্বপ্রথম সালাতের হিসাব নেওয়া হবে। যদি সালাত ঠিক হয়ে যায় তাহলে অন্য অন্য আমাল সবই ঠিক হয়ে যাবে। এজন্য আমি সকলের কাছে আকুল আবেদন করতে চাই, যারা আমাদের ভিডিও দেখবেন সকলেই কিন্তু পাঁচ ওয়াক্ত সালাত পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন। এই দোয়া রেখে চাচাকে, আমার বড় ভাই, আমার বড় ভাইকে একটা উপহার তুলে দিয়ে আমরা আমাদের সমাজ কল্যাণ থেকে উপহারটা তুলে দিয়ে তার কাছ থেকে আমরা বিদায় নেব। তো সুপ্রিয় দর্শক, তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমার সহযোগী বন্ধু ওমর ফারুক, তিনি কিন্তু ভাইকে খুব সুন্দরভাবে
কেমন লাগছে? আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ ভালো, ইনশাআল্লাহ।
খুব সুন্দরভাবে তাকে পরিয়ে দিলেন ইনশাআল্লাহ। তো আমাদের জন্য দোয়া করবেন ভাই, আমরা দুইজন কিন্তু কাজ করি আমাদের এই সংস্থাতে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ
কেমন লাগছে দুজনকা আমাদের?
ভালো লাগছে। গাড়ি গাড়ি আছে, ভালো লাগছে।
তো দেখ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা।